সেকুলার সেকুলার খুব আওয়াজ তুলেছেন। আজকে সেকুলার বলেন, কালকে সেকুলার বলে দাওয়াত খান। আজকে সেকুলার বলেন, কালকে সেকুলারের পকেটের পয়সা দিয়ে আপনার জমি জমা হয়। ডক্টর ইউনূস ইসলামী আন্দোলনের একজন খলিফাতুল মুসলিমিন নাকি? তুমি গেলা কেন ওখানে? তুমি কি মানুষকে পাগল পেয়েছ? তোমার চেয়ে ট্যালেন্টেড ছাত্রগুলোকে পড়ায়। আহলুল হাদিস নতুন কোন ফেরকা নয়, নতুন কোন মাযহাব নয়, নতুন কোন মতবাদ নয়, নতুন কোন ইজম নয়, সোজা কোরআন সুন্নাহ এবং সাহাবীগণের পদ্ধতি। এটা আপনারা মাথায় রাখবেন। মা আনা আলাইহি ওয়া আসহাবির যে দল, সেই যে গ্রুপ, সেই যে তায়েফা, লা তাজালু তায়েফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। সহিহ বুখারীতে কিছু অংশ এসেছে, সহিহ মুসলিমেও এসেছে। তবে আপনারা প্রশ্ন তুলবেন, সারা পৃথিবীতে স্লোগান হচ্ছে অন্য দলের, চিৎকার হচ্ছে অন্যদের, দেশের মাঠঘাট কাঁপাচ্ছে অন্যেরা, তাহলে এই তায়েফা কারা? আমি বলবো, সেদিন জমিয়তে আহলে হাদিসের আন্তর্জাতিক কনফারেন্সে বলেছিলাম যে আলেম যদি না থাকে ইসলামের নামে চিৎকার করে কোন পর্যন্ত যাবেন? ঠিক মতো আপনারা বুঝে নেন কথাগুলো। আমাদের যে পরিমাণ আলেম রয়েছে, আল্লাহ নবী পর্যন্ত আমাদের সনদ রয়েছে, আমাদের যে পরিমাণ কিতাব রয়েছে, যে পরিমাণ ইজতিহাদ রয়েছে, যে পরিমাণ তাফসীর রয়েছে, যে পরিমাণ হাদিসের ব্যাখ্যা রয়েছে, যে পরিমাণ ফিকহের আলোচনা পর্যালোচনা রয়েছে, যে পরিমাণ হাফেজে হাদিস বর্তমানেও বিরাজ করছে, মদিনা ইউনিভার্সিটি পাশ, উম্মুল কোরা থেকে পাশ করা, কিং সৌদ থেকে পাশ করা, জামিয়াতুল ইমাম থেকে পাশ করা, আল আজহার থেকে পাশ করা, জামিয়া সালাফিয়াতে পাশ করা, পাকিস্তানের বিভিন্ন ইউনিভার্সিটিতে পাশ করা, বাংলাদেশেরও বিভিন্ন ইউনিভার্সিটি থেকে বড় বড় মাদ্রাসা থেকে পাশ করা, যে পরিমাণ আলেম ছিল এবং বর্তমানে বিদ্যমান রয়েছে তার সিকি অংশ কারোরই নাই। কিনে গর্ব করেন? অসম্ভব। আমি আরেকটা জিনিস দৃষ্টি আকর্ষণ করে যেতে চাই। এখন যদি আপনি হিসাব করেন, এদেশের অধিকাংশ সম্পদের মালিক আহলে হাদিসরা। আমি বিবরণ দিতে চাই না, আমি শুধু ইশারা দিতে চাই। আপনারা সেকুলারিজমে খুব চিৎকার করছেন, নিজেরা নিজেদের বিরুদ্ধে অনেক বিষোদ্গার করছেন। আমি বলি যে অন্যের চান্দা নিয়ে মুজাফফর আবার রাগ করো না।
অন্যের চান্দা নিয়া একটা মাদ্রাসা তুইলা কিংবা একটা তাবলিগে ইস্তেঞ্জা কইরা খিচুড়ি খাওয়ার হাগার মতো আসার যাওয়া আর একটা এমপি হওয়া অত সোজা ব্যাপার নয়, অত সোজা নয়। এগুলো সবই দিনই কাজ, আলেম বের হচ্ছে, সওয়াবের কাজ হচ্ছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এর আগে আমি বহুবার বলেছি, ডক্টর মুসলেহ উদ্দিন একটা মূর্তি ভাঙতে পারেনি, ডক্টর মুজাফফর একটা মূর্তি ভাঙতে পারেনি, শেখ আব্দুর রাজ্জাক সামিয়ানা ফাটা বক্তব্য পৃথিবীর বহু এই দেশের বহু জায়গায় দিয়েছে। কুল জাল হাক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহর নবী টোকা দিতে থাকলেন, মূর্তি পরে পরে ভাঙতে থাকলো। কয়টা ভাঙতে পেরেছেন? ভাঙলো কে? ভেঙেছে কে মূর্তিগুলো বলেন? আল্লাহ নবী কত সালে ভেঙেছেন? অষ্টম হিজরিতে ভেঙেছেন। বিজয়ী বেশে মাথায় হেলমেট পরে বুকে বর্ম পরে যখন তরবারি নিয়ে মক্কা বিজয় করেছেন, কুরাইশদেরকে পরাজিত করেছেন, তখন কুল জাল হাক ওয়া যাহাকাল বাতিল। আপনি কোথায় আর আমি কোথায়? সম্মানিত উপস্থিতি, পরিবেশের পরিবর্তন হয়, আল্লাহ করিয়ে দেন। কাজে এই সকল কথা খুব সাবধানেই বলতে হবে। যখন আমরা বিপদে পড়ে গেলাম, কত সালে ডক্টর মুজাফফর সন তারিখ বলে দাও, কোথায় ছিলেন? ইশারা দিয়ে দেয় শুধু কোন কোন জায়গায় কে কে পালিয়েছিলেন মহাযোদ্ধারা আমার জানা আছে। কোন কোন জায়গায় মহাযোদ্ধারা পালিয়েছিলেন তা আমি জানি। হাইকোর্টে আমি লড়েছি, সুপ্রিম কোর্টে আমি লড়েছি, থানায় আমি ঘুরেছি। আপনার মতো মহাবীরের হুজুররা ছিলেন কোথায়, কোন বাসায় পালিয়েছিলেন তা আমি জানি না। দোষ নয়, দোষ দিচ্ছি না আমি। খালাকাল্লাহু লিল হারবি রিজালা ওয়া খালাকা উনাসান বিল কাসআতি ওয়া সারিদি। আল্লাহ যুদ্ধের জন্য, সাহসিকতার জন্য, সম্মান সব সংগ্রামের জন্য কিছু পুরুষ তৈরি করেন, আর কিছু পুরুষ তৈরি করেন শুধুমাত্র থালি চাটার জন্য। থালি চাটা দোষের নয়, কিন্তু কথা যেভাবে বলেন মনে তো হয় যেন দুনিয়ার বীর পুরুষ আপনার এই কয়েকজনেই, তাই না? খুঁজে তো পাওয়া যায় নাই সময় মতো। সম্মানিত উপস্থিতি, কাজে সেকুলার সেকুলার খুব আওয়াজ তুলেছেন। আজকে সেকুলার বলেন, কালকে সেকুলার বলে দাওয়াত খান। আজকে সেকুলার বলেন, কালকে সেকুলারের পকেটের পয়সা দিয়ে আপনার জমি জমা হয়। আজকে সেকুলার বলেন, যে সেকুলার আগেই বলেছি, সব সেকুলার এক সেকুলার নয়। ওরা সেকুলারিজম বোঝেই না। আওয়ামী লীগের কোন নেতায় সেকুলারিজম বোঝে? বিএনপির কোন নেতায় সেকুলারিজম বোঝে? কুফুরি সেকুলারিজম কারে কয় সে জ্ঞানই নেই তাদের। আর আপনি আলতু ফালতু গালি দিয়ে যাচ্ছেন। একদিকে আমার বিরুদ্ধে অভিযোগ চালিয়ে দিয়েছেন, মহা অভিযোগ। আমি বলতে চাইনি এগুলা, ছেলেরা বলে স্যার অতিষ্ঠ করে ফেলেছে, দু একটা কথা বলতেই হবে। সেকুলার ডক্টর ইউনূস ইসলামী আন্দোলনের একজন খালিফাতুল মুসলিমিন নাকি? কি তুমি গেলা কেন ওখানে? তুমি কি মানুষকে পাগল পেয়েছ? তোমার চেয়ে ট্যালেন্টেড ছাত্রগুলোকে পড়ায়, যাওয়ার সাথে সাথে এখন ডিপার্টমেন্টের চেয়ারম্যান পড়ায় তিনজন আমার ছাত্র, ব্যাগ হাতে দাঁড়িয়ে থাকে রাস্তায়, স্যার আসতেছে। সম্মানিত উপস্থিতি, এগুলো আদব, এগুলো আখলাক, এগুলো হায়া, এগুলা শরম, এগুলা লজ্জা, এগুলা বাবার শেখাতে হয়, পরিবারের শেখাতে হয়। ইন্নামাল উমামু বিল আখলাকে ফাইনহুম যাহাবাত আখলাকুহুম যাহাবু। নিজেই চিৎকার করে তুমি বলা বলি করছো, আমি হতে পারি রিকশাওয়ালার পোলা, তাই বলে কি আমি প্রতিনিধি হতে পারি না? আমি তুমি রিকশাওয়ালার পোলা এটা তো আমি বলি নাই, আমি বলেছি আলেমের ঘরের আলেম, নিজের পরিচয় নিজে তুলে ধরেছ। শুকরের রাখালের আদব আছে, কুকুর যারা বলে তাদের সম্মান বোধ আছে, লজ্জাবোধ আছে, সিনিয়রিটি জুনিয়রিটি জ্ঞান আছে, আদব আখলাক আছে, হায়া শরম আছে। কোথায় তোমাদের লজ্জা শরম আদব আখলাক হায়া শরম কোথায়? সম্মানিত উপস্থিতি, জাতি গঠন ভাবে হয় না, তবে জাতি গঠিত হচ্ছে তা আমরা জানি। আমাদের চোখের আড়ালে সব্বান গড়ে উঠছে, লেখাপড়া করে উন্নত শিক্ষা নিয়ে উন্নত আদব আখলাক নিয়ে বাংলাদেশ আহলে ছাত্র সমাজ গড়ে উঠছে। উন্নত আদব আখলাক নিয়ে, উন্নত শিক্ষা নিয়ে, উন্নত ধ্যান ধারণা নিয়ে সব কিছু নিয়ে তারা গড়ে উঠছে। মাদ্রাসার ছাত্রগুলাকে শুধু মাদ্রাসার শিক্ষাই দেওয়া হয় না, তাদেরকে অনেক কিছুই শিক্ষা দিয়ে তাদেরকে বানিয়ে তোলা হচ্ছে, গঠন করা হচ্ছে। এক সময় তারা পার্লামেন্টে প্রতিনিধিত্ব করবে, এক সময় তারা সিনেটে প্রতিনিধিত্ব করবে, এক সময় তারা জাতিসংঘে প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ। তোমরা কি মনে করেছো? তোমাদের দাবি যে ডক্টর আব্দুল বারী সাহেব ভাইস চ্যান্সেলর ছিলেন, তিনি সেকুলার।
তোমাদের এই সকল কথা ব্যাক্কেলের মতো কথা, নির্বোধের মতো কথা। তিনি মাদ্রাসা নিয়ে কি বলেছেন শোনো, কান পেতে শোনো। আমি চেয়েছিলাম যে তোমাদের মধ্যে যাদের মধ্যে একটু প্রতিভা দেখি, তোমরা ভালোভাবে লেখাপড়া করো। তোমার সাথে আমার কয়েকবার বৈঠক হয়েছে, অনেকেই বলে বসেন না কেন, বহু কথা হয়েছে। আমি বলেছি তুমি পিএইচডি করো, আমি বলেছি তুমি মাস্টার্স কমপ্লিট করো, আমি বলেছি তুমি 10 বছর ডিগ্রি নাও, আরো উপরে উঠো। প্রকাশ্য ময়দান বলেছি, বাপের পথে মাদ্রাসা, তোমার বাবা এবং তোমার ভাইয়েরা চালাক, তুমি উপরে আসো, উন্নত শিক্ষার দরকার, আমাদের প্রতিভার দরকার। দেখেছেন আপনার ভিডিও, আমাকে বানিয়ে ফেলেছে শত্রুপক্ষ। ভালো পরামর্শ আমি কম দেই নেই তোমাকে জীবনে। সম্মানিত উপস্থিতি, কাজে আমি আমার অধিকার নিয়ে কথা বলছি। আহলে হাদিসের মধ্যে যে ছেলের মধ্যে সামান্য প্রতিভা দেখি, তাকে আমি টেনে তোলার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। মুজাফফর কিছু কিছু স্বীকার করে, দুবাই গেছে মুজাফফর, সিনিয়ররা ওকে জায়গা দিতে চায় না, হের হের দুধ দুধ করে। আমি আস্তে করে বসে ওকে কম প্রশ্ন করি যাতে খাপ খাওয়ায় নেই। শেষ পর্যন্ত ওর কোটটা আমি গায়ে দিলাম, ওকে বুঝতে দেই নাই, যাতে ওরা বুঝে নেয় যে তার সাথে আমার সম্পর্কটা কি। এই তাবলিগ ইজতেমায় ওকে কোনোদিন বক্তৃতা করতে দিতে চায় না, বলে বক্তৃতা করবে। গ্রামের কয়েকটা সবাই তো হইতে আলোচনা করলো উত্তর এলাকায়, না তুমি বক্তৃতা করো। আস্তে আস্তে এই পর্যন্ত তো আসতে পেরেছে। না হলেও হতো না, আমি তা বলছি না, কিন্তু যার মধ্যে সামান্য প্রতিভা দেখি তাকে এই চিন্তা করি যে আমার কওমের ছেলে, সে একটু আগে আসুক। জামাইয়ের দাঁতের মধ্যে শুধু ময়লা, দাঁত মাজে না। শাশুড়ি দেখে বড় ঘৃণা করে, গন্ধ আসে। শাশুড়ি বলেছে, বাবা চাইরা না পয়সা দেয়, বলেছে বাজারে কুশাইল পাওয়া যায়, আপনারা এখানে কি বলে, আখ বলে নাকি? আখ বলে যে বাজারে যায় একটা আখ খাবা, মানে আখের গুতায় গুতায় দাঁতের ময়লাটা ওঠে। জামাই চাইরা না পয়সা নিয়ে যায় বাজারে যায় গাপ কেনা খেয়েছে, তাহলে দাঁতের অবস্থাটা কি হবে? আমি বললাম কি আর তুমি করলা কি তাই বলো। সম্মানিত উপস্থিতি, আমি চাইলাম তোমার দাঁতটা একটু পরিষ্কার হোক, আর তুমি গাপ গু খাইয়া আরো সর্বনাশ করলা। সম্মানিত উপস্থিতি, শোনো, আমাদের মাদ্রাসাগুলো কি ধরনের হবে? একদল কর্মী তৈরির প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে ডক্টর আব্দুল বারীর ভাষা, তুমি তাকে বলছো সেকুলার? মাদ্রাসা শুধু পড়ার জন্য নয়, বহু জ্ঞানে গুণে সাহসে কর্মী শিক্ষার জায়গা এটা। আরো তুমি দেখো, আর দেশে প্রচলিত আদর্শহীন ধর্মনিরপেক্ষ বরং ধর্ম বিরোধী শিক্ষা ব্যবস্থা এই পরিবেশকে আরো অসুস্থ করে তুলেছে। কার ভাষা?
ডক্টর আব্দুল বারী স্যারের ভাষা, ধর্ম বিজ্ঞান প্রগতি, তার দাওয়ার বই পড়ে দেখো, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন উলাইকা হুমুল ফাসিকুন উলাইকা হুমুজ জালিমুন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি ইংরেজদের একটা কথা নিয়ে এসেছেন, it makes no difference whether those who prevent the performance of Islamic systems and Islamic rites are infidels in practice and in personal life and practice, or infidel in name but or Muslim in name but infidel in their practice, infidels in their practical life. যারা এই পৃথিবীর বুকে মুসলিম হওয়া সত্ত্বেও রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে ইসলামিক বিধিবিধান বাস্তবায়ন করে না, তারা হয় নামে কামে উভয় দিক থেকে নাস্তিক, না হলে নামে মুসলিম কামে নাস্তিক। কার কথা? কার কথা? তুমি কাদের বিরুদ্ধে মুখ চালাও? চামড়ার মুখ থাকলে এই কথা বলতে হয় না। তোমরা যদি পড়াশোনা করতে, লেখাপড়া করতে, অকাল পক্ক না হতে, তাহলে মুখ সামলে গুরুজনের ব্যাপারে কথাবার্তা বলতে। আমি বলি নাই যে সম্ভাবনা শেষ হয়ে গেছে, আমি বলবো সম্ভাবনার শুরু, ফিরে আসার যথেষ্ট সময় রয়েছে। সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিস, আহলুল হাদিস ব্যাপারে আমরা বলতে চাই, এবং সেটাই বাস্তবতা। সাহাবাদের জামাত, তাবেদের জামাত, তাবে তাবেদের জামাত, মুহাদ্দিসিনদের জামাত, মুজাহিদদের জামাত। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ এক বছর যেতেন যুদ্ধে, আর এক বছর যেতেন হজে। এখানে আবার কিছু সালাফিয়তের পেচ লাগানো আছে। সালাফি মানে কি? সালাফি মানে রাজনীতি করা যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সালাফি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সালাফি কিনা কে বলতে পারবেন? আমাদের সালাফ কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা সালাফ কিনা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা সালাফ কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা সালাফ কিনা? তারা রাষ্ট্র চালাইছেন না চালান নাই? রাষ্ট্র চালিয়েছেন না চালান নাই? রাষ্ট্রীয় খলিফা তারা ছিলেন কি ছিলেন না? এরা কেউ সালাফ না নাকি? গাধা মার্কা কথাবার্তা একটা সীমা আছে, বেউকুফের একটা পরিসীমা আছে। আল্লাহ নবী রাষ্ট্র চালিয়েছেন, খোলাফার বা রাষ্ট্র চালিয়েছেন, তাবেঈগণের মধ্যে যারা তার রাষ্ট্র চালিয়েছেন, যুগের পর যুগে ইসলামিক আলেমরা জাস্টিস ছিলেন। আজকে পাকিস্তানের জাস্টিস নেই, আর ইসলামিক জাস্টিস নেই। বাংলাদেশে মুসলিমের সংখ্যা কত? মুসলিমের সংখ্যা কত তাও ভুলে গেছেন। শতকরা কত ভাগ?
90% মুসলিম। সুপ্রিম কোর্টে জজ কয়জন? আলেম জজ কয়জন? হাইকোর্টে আলেম জজ কয়জন? লোকাল কোর্ট যুগে আছে কয়জন আছে? প্রশাসনিক কর্মকর্তা কয়জন আছে? নাই কেন? সৌদি আরবে যদি 97 ভাগ মুসলিম থেকে থাকে, বাকিগুলো শিয়া, শিয়া মুসলিম নয়, শিয়া কাফের। গোটা দেশের প্রতিটা জজ হলেন ইসলামিক শিক্ষায় শিক্ষিত। আপনার দেশে 90% মুসলিম হওয়া সত্ত্বেও আপনি কেন জজ হতে পারলেন না? কেন পারলেন না? ইংরেজরা মুসলিমদেরকে তাড়িয়ে দিয়ে নিজেদের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করে সেখানে তাদের আইন কানুন প্রতিষ্ঠিত করে গেছে, আর আপনি পিছন দিকে যাচ্ছেন আর বলছেন রাজনীতি হারাম, রাজনীতি হারাম, রাজনীতি হারাম। তো ওখানে যাবেন কখন? সম্মানিত উপস্থিতি, রাজনীতি যদি হারাম হতো তাহলে আহলে হাদিসরা উপমহাদেশে রাজনীতি করত না। সেদিন আমি আলোচনা করতে গিয়েছিলাম আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি সাহেবের উপরে। তিনি তার বইটাকে কয়েক ভাগে ভাগ করেছেন। একটা হলো তাদের এলমি খেদমতের দিক, সেটা আরব থেকে ইসলামী শিক্ষা এসেছিল। শাইখুল কুল সৈয়দ নজির হোসেন সাহেব কত বছর দর্স দিয়েছেন হাদিসের? মুজাফফর কত বছর? 60 বছর, প্রায় 60 বছর দর্স দিয়েছেন। ছাত্র সংখ্যা কত? লাখ কম অবশ্যই 1 লক্ষ। তাকে ছোটখাটো আলেম, আমার আপনার তোমার মতো আলেম, কেউ সহিহ বুখারীর ব্যাখ্যাকারী, কেউ সুনান আবু দাউদের ব্যাখ্যাতা, কেউ জামে তিরমিজির ব্যাখ্যাতা, বিশাল বিশাল গ্রন্থের রচয়িতা, এক একজনে 30, 40, 50 বার করে সহিহ বুখারীর দর্স দিয়েছে। আমরা তো খুব গল্প করি, এতদিনে তোমাদের ওই সকল মাদ্রাসা থেকে কয়জন আলেম বেরিয়েছে দেখাও। বের হবে, সম্ভাবনা রয়েছে, ইনশাআল্লাহ বের হবে, সেটা আশার দিক। দ্বিতীয় দিক যেটা দাওয়ার দিক, তাবলীগের দিক, ওয়াজের দিক, নসিহতের দিক, তারপরে হলো তোমাদের এই সকল বাহাস মোনাজারার দিক। ওই দিকে আর আমি যাচ্ছি না, সেটা আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলছে। তবে সমস্যা হয়ে গেল এই যে আমাদের ওয়াইজরা কোনটা ওয়াজ আর কোনটা ফতোয়া এই পার্থক্যটাও বোঝে না। চিটাগাং থেকে এক ছেলে এসেছে, আমার সাথে দেখা করলো, আমি বুঝলাম, বললাম, হেসে হেসে বললাম, কি সেই ফতোয়ার লোক না তুমি? আমি বসে আছি, বয়স তখনও 60 সম্ভবত, প্রশ্ন দিচ্ছে আমার সামনে, আমার ভাতিজা খালি ঠাস ঠাস করে জবাব দিচ্ছে। আমেরিকার থেকে ফোন আসলো, বাড়িতে ফোন আসলো, এ কোন অধপতন আপনাদের, ইউনিভার্সিটি ফোন আসতেছে, কত বড় অধপতিত আপনারা, কত বড় বেয়াদব আপনাদের ছেলে পেলে, আপনার মতো একজন বয়স্ক মনে একটা বেশি আছেন, বাচ্চা ছেলে ওখানে আপনার সামনে জবাব দিয়ে যাচ্ছে, মানে বেয়াদব তো একদিনে তো এর হয় না।
সময়ের প্রয়োজন আছে। শেখ বিন বাজের উপস্থিতিতে আল্লামা উসাইমিন ফতোয়া দেয় না। আমরা শেখ বিন বাজও না, আল্লামা উসাইমিনও না। তারপর আমাদের সিনিয়র জুনিয়র ডান বামে কে আছে আমরা লক্ষ্য করি। আজকে দেখতেছি যে খেসারি, ওই সকল একখান আধখান, তারপর আরো কেউ কদু মধু সাধুদের কাছে আপনারা প্রশ্ন করছেন। হারাম এই সকল প্রশ্ন করা, হারাম এই সকল উত্তর দেওয়া। ফতোয়া মুফতিরা দেবে, যিনি জানেন তিনি প্রশ্নের উত্তর দেবেন। ওয়াজ মাহফিল আর ফতোয়া একাকার করে ফেলেছেন। 3 নম্বর ভাগ করেছেন। 3 নম্বর ভাগ হলো জেহাদি দিক এবং রাজনৈতিক দিক। বই ভরপুর। আল্লামা ডক্টর আব্দুল বারিউ সেটা উল্লেখ করেছেন। তিনি ভাইস চ্যান্সেলর ছিলেন, গ্র্যান্ট কমিশনের চেয়ারম্যান ছিলেন। বলেন ইসলামিক রাজনীতি থেকে তিনি মুখ ফিরিয়ে নিয়েছিলেন। এটা অত্যন্ত বাজে কথা। এই বই 1976 সালে লেখা। তিনি তার বক্তব্যে বলছেন এখন আমাদের হাতে একটা সুযোগ এসেছে। কি সুযোগ এসেছে? ডক্টর মুজাফফর বলেছেন, আমি শানে নজুল শানে উরুদ সহ কথা বলার চেষ্টা করি। কোন প্রেক্ষাপটে ডক্টর আব্দুল বারী সাহেব কি বলেছেন, কোন প্রেক্ষাপটে আরো বলে যাই, সেদিন বলিনি। আহলে হাদিস আন্দোলনে কাফি সাহেবের অবদান দুইটা ভাষণের মধ্যে একটি বক্তব্যে 15 বার আর একটি বক্তব্যে 35 বার, মোট 50 বার তিনি আহলে হাদিস আন্দোলন বলেছেন। আন্দোলন মানে কি, কোন প্রেক্ষাপটে বলেছেন সেটা এখন বলার সুযোগ নাই, আমি ছাত্রদের যুবকদের সেমিনারে বলবো। সম্মানিত উপস্থিতি, 76 সালে এমন কি ঘটনা ঘটলো যে প্রফেসর ডক্টর আব্দুল বারী স্যার বললেন এখন একটা সুযোগ এসেছে, হয়তো এরপর আর সুযোগ আসবে না, আসবে কিনা বলতে পারবো না, আর আসেনি। এখন একটা সুযোগের সৃষ্টি হয়েছে, একটা সুযোগের সৃষ্টি হয়েছে। 16 বছরের জগদ্দল পাথর, হয়তো বলতে পারেন আহলে হাদিসরা তো একটুই ছিল, আহলে হাদিসরা রাজনীতি করে না বলেই শান্তিতে ছিল। খালি যদি মাঠে একদিন নামতেন দেখতেন পিষে ফেলতো, পিষে ফেলতো, কাউকেই ছাড় দিত না, দেওয়ার মতো নয়। এর আগে সরকার কি করেছে? আহলে হাদিসের উপর নির্যাতন গেছে কি যায় নাই?